সালাম আলাইকুম, Agro One Hybrid Nursery থেকে আমি ডাক্তার রুমান আছি আপনাদের সাথে। আমি এখন একটি আম গাছের বাগানে আছি, আপনারা দেখতে পারতেছেন এটি আমাদের নার্সারির বেটে আমরুপালি। আমরা অনেকেই জেনে থাকি যে আমরুপালি আম আসলে খেতে অনেকেই সুস্বাদু, এটা বলার কিছু নেই। আমাদের এই চারাগুলি আপনাদেরকে যদি দেখাই, এখানে যে চারাগুলি দেখতে পারতেছেন 7 থেকে 8 ফিটের যে চারাগুলি, আমরা এটা একটা অফার প্রাইসে চলছে আমাদের এখন বর্ষাকালীন একটা গাছ লাগানোর সময়, সেই সুবাদে আমরা যদি আপনাদেরকে বলি, এখানে একটা অফার প্রাইস দিয়েছি হচ্ছে আমাদের আমরুপালি 3টি চারা, এই 7 থেকে 8 ফিট সাইজের চারা আমরুপালি 3টি এবং কি হাড়িভাঙ্গা 3টি, এই তিনটি তিনটি 6টি চারা আমরা একদম মাত্র 500 টাকার বিনিময়ে আমরা 6টি চারা দিতেছি। আমরা এখানে একদম পাইকারি রেটে ছাড়ছি। যাদের এই চারাগুলি প্রয়োজন অবশ্যই 2 থেকে 3টি ডাল বিশিষ্ট যে চারাগুলি আপনাদেরকে যদি আমরা দেখাই, এখানে খুবই সুন্দর যে চারাগুলি, এটা সামনের সিজনে ভরপুর আপনারা ফলন পাবেন। এই চারাগুলি 6টি চারা আমরা 500 টাকার বিনিময়ে দিচ্ছি। যদি কারো লাগে অবশ্যই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্টক খুবই সীমিত, যদি লাগে অবশ্যই আমাদেরকে আপনারা মেসেজ করবেন। ধন্যবাদ।